সুরঙ্গমা রোশনাইকে ধরার জন্য বাড়িতে পুলিশ নিয়ে আসে। এটা দেখে আরণ্যক কী করলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। বাড়িতে আসার পর তনুশ্রী আরণ্যককে বলে, এত কিছুর মধ্যে তোমাকে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি। দেখো, নিজের মেয়ের ক্ষতি হওয়ার পর তো সুরঙ্গমা ম্যাডাম এসবের পর বসে থাকবে না। আরণ্যক বলে, আমরা তো হাত গুটিয়ে বসিনি, আমরা তো হসপিটাল থেকে আসলাম। আর গরিমা এখন সুরঙ্গমা ম্যাডাম শুধু মেয়ে নয়, আমার হবু বউ, আমার তো কিছু দায়িত্ব রয়েছে, তাই না? আমি তার ওই দায়িত্ব থেকে পালাচ্ছি না। তাহলে শুধু শুধু এসব কথা কেন বলছো? বাবলু বলে, এসব বলবেই, কারণ যেসব ঘটনা ঘটেছে সেসব অ্যাক্সিডেন্ট না, এসব প্ল্যান করে করা হয়েছে। রাজ আরণ্যককে বলে, দেখ বাদশা, সুরঙ্গমা ম্যাডাম কিন্তু এসব পর বসে থাকবে না, সে তার স্টেপ নেবেই। আমি চাই না তো এইসবের মধ্যে আর জড়াস। রোশনাই দূর থেকে তার এই সব কথা শুনতে থাকে। জাহ্নবী আরণ্যককে বলে, এত কিছু পরে যদি আমরা এখন বাধা দিতে যাই তাহলে সবাই ভাববে যে এই কাজটা করেছে তাকে আমরা বাঁচানোর চেষ্টা করছি। আমি সে সুরঙ্গমানটি কিছু একটা দেখেছে, এর জন্য সে স্টেপ নিতে চাচ্ছে, তাই তুমি আর এসবের বাধা দিও না। আরণ্যক বলে, আমি আর কি বলবো? জাহ্নবী বলে, দেখো তোমাকে বলার দরকার ছিল তাই বললাম। সুরঙ্গমানটিরও তো একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে, উনি যদি থানা পুলিশ করতে চায় তাহলে তো আমরা বাধা দিতে পারবো না, তাই না? তনুশ্রী বলে, হ্যাঁ আমাদের তো রাইটই নেই বাধা দেওয়ার। তাই বাদশা আমি তোমাকে বারবার বলছি তুমি এসবের মধ্যে আর জড়িও না। তুমি যদি ওই মেয়েটাকে আবার বাঁচাতে যাও তাহলে কিন্তু তুমিও জড়িয়ে পড়বে এটার মধ্যে, তাই তুমি এসবের ভিতরে এসো না। আরণ্যক বলে, মানে আমি কিভাবে জড়াবো? বাবুল বলে, তোমার মা ঠিকই বলেছে, সুরঙ্গমা ভাবতে পারে তুমি এসবের মধ্যে জড়িয়ে রয়েছো। তাছাড়া আমি একজন পুলিশ হয়ে তোমাকে বলছি, পুলিশ আসবে, তাদের তদন্ত করবে, তুমি তাদের কাছে কোনো ইন্টারফেয়ার করো না। আরণ্যক বলে, আমি বুঝতে পারছি না তোমরা বারবার কেন আমাকে এই কথা বলছো। তনুশ্রী বলে, কারণ আমরা এটা বলছি তুমি এর আগে বারবার ওই মেয়েটাকে বাঁচিয়েছো, এর জন্য আমরা আগে থেকে সাবধান করে দিচ্ছি তোমাকে। ও যে এতবার একটা অপরাধ করেছে তার জন্য শাস্তি পাওয়া দরকার। আচ্ছা বাচ্চা তুমিই বলো, রোশনাই যদি এই কাজটা করেই থাকে তাহলে কোনো শাস্তি পাওয়া দরকার কি দরকার না? আরণ্যক বলে, যদি সত্যি কেউ এরকম অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি পাওয়া দরকার, কিন্তু তার আগে তো প্রমাণ করা লাগবে, তাই না? রাজা আরণ্যক বলে, তুই বুঝতে পারছিস বাদশা কত বড় একটা ঘটনা ঘটেছে, গরিমা কবে ফিরবে তার কোনো ঠিকই নেই। আমরা দুইবার এত টাকা খরচ করে বিয়ের আয়োজন করলাম, সে বিয়েটাই হলো না। আরণ্যক বলে, সবকিছু এখন হলো না যে তাই বলে যে সামনে হবে না সেটা তো না, তাই না? গরিমা এখন অসুস্থ রয়েছে, ও বাড়িতে ফিরুক তারপর সব হবে। বাবুল বলে, কিন্তু বাদশা সবকিছু তো ঠিক নেই, এতজন মানুষকে ইনভাইট করা হয়েছে, এখন আমাকে জনে জনে ফোন করে বলতে হবে এরকম কিছু ঘটনা ঘটছে, এর জন্য আমার বাড়িতে বিয়েটা হবে না, তোমরা কাল এসো না। অনেকের বাড়িতে তো বিয়ে হয় বাদশা, কিন্তু কখনো শুনেছো এক বোন আরেক বোনকে এইভাবে পুড়িয়ে মারতে চায়? এরকম আমি আগে কখনো দেখিনি। তুমি বুঝতে পারছো না রোশনাই সহ্য হচ্ছে না, তুমি যে গরিমাকে বিয়ে করছো, রোশনাই চায় না তোমার সাথে গরিমার বিয়েটা হোক। রোশনাই দূরে দাঁড়িয়ে সব শুনতে থাকে আর কান্না করতে থাকে। আরণ্যক বলে, তাহলে বাবা আমাকে এসব নিয়ে আর বলো না, সুরঙ্গমা ম্যাডাম যদি কিছু দেখে থাকে তাহলে তো আমার কিছু করার নেই, ওনার যেটা করা দরকার সেটা উনি করুক। আর শেষ কথা তো বলবো পুলিশ, তাই না? পুলিশ তদন্ত করে যা পাবে, যে রায় দেবে তাই আমাদের সবার মেনে নিতে হবে। তনুশ্রী আবার আরণ্যককে বলে, দেখো আজকে গরিমা অসুস্থ দেখে সুরঙ্গমা ম্যাডাম কিছু বলেনি, কিন্তু আমি আন্দাজ করতে পারছি কাল হয়তো পুলিশ নিয়ে সুরঙ্গমা ম্যাডাম আসতে পারে। তুমি কিন্তু এসবের মধ্যে কিচ্ছু বলবে না, পুলিশ যা দেখার দেখবে, কেউ যদি অপরাধী হয় তাহলে শাস্তি পাবে, অপরাধী না হলে শাস্তি পাবে না। আর তোমারও তো গরিমার উপর দায়িত্ব রয়েছে, তাই না? বাবলু বলে, একটা মেয়ে আশা করে বিয়ের পিঁড়িতে বসেছিল, তার সাথে কি হলো? নিজের বোন তাকে মারতে চাইলো, সবকিছু শেষ করে দিল রোশনাই। পা কতটা পুড়ে গেছে তুমি তো দেখেছোই, ও একজন ডান্সার, পা ওর জন্য কতটা জরুরি, এখন কিভাবে ওর ক্যারিয়ার সামলাবে? এতদিন পার্সোনাল অ্যাটাক করছিল, রিলেশনের মধ্যে ঢোকার চেষ্টা করছিল, আর এখন তার প্রফেশনাল অ্যাটাক করলো। একটা বোন যার একটা বোনের সাথে এরকম করতে পারে, এটা ভেবে আমার লজ্জা হচ্ছে। আরণ্যক কিছু বলতে চাইবে, বাবলু থামিয়ে দিয়ে বলে, প্লিজ বাদশা, এটা নিয়ে আর তর্ক করো না, এ বিষয়ে আমি কিছু বলতে চাই না। রাতে রোশনাই আরণ্যকের সাথে কথা বলার জন্য আরণ্যকের রুমে যায়। আরণ্যক দরজা খুলে দিয়ে রোশনাই দিক থেকে মুখ ঘুরিয়ে থাকে। রোশনাই আরণ্যককে জিজ্ঞেস করে, স্যার জি, গরিমা দিদি এখন কেমন আছে? আরণ্যক রোশনাইকে বলে, যে অবস্থায় গরিমাকে হসপিটালে যেতে হয়েছে তার জন্য নিশ্চয়ই গরিমা এখন ভালো নেই, এতটুকু বোধবুদ্ধি তো তোমার আছে তাই না রোশনাই? রোশনাই বলে, হ্যাঁ আমি সেটাই তো জানতে আসলাম, ডক্টর কি বললো? আরণ্যক বলে, শোনো রোশনাই, আমার মনে হয় তোমার তোমার ঘরে যাওয়া উচিত। এই প্রথম আমি তোমাকে আমার ঘর থেকে বেরিয়ে যেতে বলছি, কারণ সবাই মনে করে তুমি এসব করেছো, সবাই এটা বিশ্বাস করে। রোশনাই বলে, আপনিও কি এটা মনে করেন? আপনিও বিশ্বাস করেন আমি এটা করেছি? আরণ্যক বলে, আমার বিশ্বাসে কিছু যায় আসে না রোশনাই। রোশনাই বলে, আপনার বিশ্বাসে যায় আসে, আর কোনো কিছু না যায় আসলেও আমার যায় আসে। আরণ্যক বলে, সুরঙ্গা ম্যাডাম দেখেছে তুমি এসব করেছো। হ্যাঁ আমি জানি সুরঙ্গা ম্যাডামকে বিশ্বাস করা যায় না, নিশ্চয়ই উনি কিছু একটা দেখেছে, এর জন্য উনি পুলিশ কেস করতে যাচ্ছে। রোশনাই বলে, তার মানে আপনার বিশ্বাস করেন আমি এটা করেছি তাই তো? আরণ্যক বলে, আমার মনে সন্দেহ থাকুক বা না থাকুক, গরিমার সাথে যেটা হলো, গরিমাকে তো আর আগের মতো ফিরে দেওয়া যাবে না তাই না? সত্যি কথা বলে আমি মন থেকে মানতে পারছি না তুমি এটা করেছো, আমি বিশ্বাস করি না তুমি কারো ক্ষতি করতে পারো। রোশনাই বলে, কিন্তু আপনার মনে তো একটা সংশয় রয়েছে তাই না? আরণ্যক বলে, আমরা কেউই সংশয় ঊর্ধ্বে নয়, আমাদের সবার মনে সংশয় রয়েছে। রোশনাই বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, আপনি তো বলেই দিলেন আপনার কথা, আমি তো চলে যেতে চেয়েছিলাম, এমনিতেও বিয়ের পর আমি চলে যেতাম। আরণ্যক বলে, কিন্তু বিয়েটা তো হয়নি রোশনাই। রোশনাই বলে, যতটুকু রিচুয়াল হয়েছে তারপর কি বিয়ে বাকি রয়েছে? আরণ্যক বলে, হ্যাঁ বাকি রয়েছে, আমি জানি 7 পাক ঘুরলে বিয়েটা হয়ে যায়, কিন্তু আমাদের তো 7 পাক ঘোরাটাই হয়নি। রোশনাই বলে, তাতে কি হয়েছে, যতটুকু বাকি রয়েছে ততটুকু পরে হয়ে যাবে। আরণ্যক বলে, তা তো হবেই, এখন আর তো হচ্ছে না। রোশনাই বলে, হয়ে যাবে, আমি তো চলে যেতে চাই এখান থেকে। আরণ্যক বলে, দেখো তুমি এখন এখান থেকে কোথাও যাবে না, সুরঙ্গা ম্যাডাম এমনি তোমার উপর খেপে রয়েছে, তুমি এখান থেকে চলে গেলে সবাই বললো তুমি এখান থেকে পালিয়ে গিয়েছো, তাই আমি তোমাকে বলছি তুমি এখান থেকে কোথাও যেও না। আর তুমি তো বিশ্বাস করো তুমি কিছু করোনি, তাহলে তোমার পালানো কি দরকার আছে? রোশনাই বলে, কিন্তু আপনি তো শিওর না আমি কি করেছি বা না করেছি, আপনার মনে তো একটু সংশয় আছে। আরণ্যক বলে, কিন্তু আমার সংশয় কি যায় আসে, তোমার মনে তো তুমি বিশ্বাস করো তুমি কিছু করোনি। রোশনাইয়ের পর আরণ্যককে জিজ্ঞেস করে, গরিমা দিদির কতটুকু ক্ষতি হলো, ডক্টর কি বলেছে, ট্রিটমেন্টে কীরকম সময় লাগবে? আরণ্যক চুপ করে থাকে। রোশনাই আবার বলে, আমি আর কি বলবো, আমার তো আর কিছু করার নেই, যদি কোনো হেল্প করতে পারি, যদি কোনো ব্লাড লাগে তাহলে আমাকে বলবেন। আরণ্যক বলে, লাগবে না। রোশনাই বলে, আমার ব্লাড লাগবে না নাকি আমাকে লাগবে না? আরণ্যক বলে, দেখো গরিমাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ওর বাবা মা রয়েছে। রোশনাই বলে, কেন, গরিমা দিদি তো স্বামীও রয়েছে। আরণ্যক এই কথায় রেগে যায়। আরণ্যক বলে, তুমি বারবার কেন এক কথা বলছো, ব্লাড দেওয়ার জন্য অনেক লোক রয়েছে। রোশনাই বলে, হ্যাঁ তা ঠিক, আমি তো আর এর বাইরে কিছু করতে পারবো না। আচ্ছা স্যার, যে গরিমা দিদির কন্ডিশন কি অনেক খারাপ? আমি তো আর এবার অন্য কাউকে জিজ্ঞেস করতে পারবো না, তাই আপনাকে জিজ্ঞেস করছি। আরণ্যক বলে, গরিমার কন্ডিশন অনেক সিরিয়াস, কারণ ও একজন ডান্সার, প্রফেশনাল ডান্সার, ওর পা দুটো যদি নষ্ট হয়ে যায় তাহলে ও আর ডান্স করতে পারবে না। তুমি ভাবতে পারছো ওর মনের ভিতরে কি চলছে? রোশনাই বলে, স্যার যে গরিমা দিদি জ্ঞান ফিরেছে? আরণ্যক বলে, হ্যাঁ জ্ঞান ফিরেছে, কিন্তু ও কোনো কথা বলতে পারছে না। আমি এতবার কথা বলার চেষ্টা করলাম, ও কোনো কিছু বললোই না, চুপ করে থাকলো শুধু। ও শখ খেয়ে বোবা হয়ে গিয়েছে। দেখা যাক কি হয়। ডক্টর বলেছে প্লাস্টিক সার্জারি করতে হবে, যতটুকু পুড়ে গিয়েছে অবশ্যই প্লাস্টিক সার্জারি করতে হবে গরিমার, 15 দিনের মতো হসপিটালে থাকতে হবে। রোশনাই বলে, গরিমা দিদি খবর নেওয়ার জন্য আমি এত রাত পর্যন্ত জেগেছিলাম, অপেক্ষা করেছিলাম আপনারা কখন আসবেন। আরণ্যক বলে, তোমার তো খবর নেওয়া হয়ে গিয়েছে। আর একটা কথা, যদি কোনো পুলিশ কেস হয় তাহলে কিন্তু সুরঙ্গমা ম্যাডামই করবে, এতে আমাদের বাধা দেওয়ার মতো কিছু নেই। রোশনাই বলে, বাধা দেবেন কেন স্যারজি? মাসি যদি এটা করে শান্তি পায় করুক মাসি এটা, আর প্রমাণিত হয় যদি আমি অপরাধী তাহলে আমাকে শাস্তি দিক, যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো, আমার কোনো সমস্যা নেই। আরণ্যক বলে, হ্যাঁ রোশনাই, পুলিশ যা বলবে তোমাকে মাথা পেতে নিতে হবে, তুমি এর মধ্যে কোনো সংশয় করতে পারবে না। রোশনাই বলে, যদি আমার কেউ থাকতো যে আমাকে বুঝবে তাহলে হয়তো সে আমার হয়ে কথা বলতো, তাহলে হয়তো সে বলতো রোশনাই এই কাজটি করেনি, এই কাজটা করতে পারে না, কাউন্টার দেওয়ার জায়গা থাকতো, কিন্তু সেই অপশনটাও তো এখন আর নেই, তাই আমাকে যা বলবে তাই আমার মাথা পেতে নিতে হবে। কিন্তু আমি একটা কথা মন থেকে বলছি স্যারজি, গরিমা দিদির সাথে যেটা ঘটলো তার জন্য আমার খারাপ লাগছে। আপনার বিশ্বাস হবে কিনা জানি না, এই ঝড়টা তো শুধু গরিমা দিদির উপর দিয়ে গেল না, আপনি তো কত আশা করে বিয়ে করতে গিয়েছিলেন, কত প্ল্যান ছিল আপনাদের, সেসব নষ্ট হয়ে গেল। আমার খুব খারাপ লাগছে স্যারজি। আরণ্যক বলে, রোশনাই আমার মনে হয় তোমার এখন এই রুম থেকে বেরিয়ে যাওয়া দরকার, তোমার নিজের রুমে যাওয়া উচিত। রোশনাই বলে, ঠিক বলেছেন স্যারজি, কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, ঠাকুর ঠিক ভালো করে দেবে গরিমা দিদিকে। আরণ্যক বলে, রোশনাই আমি গরিমার অবস্থা দেখে এসেছি, দেখেছি গরিমা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই প্লিজ এসব বলে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো না। গরিমার সাথে যেসব ঘটনা ঘটেছে সেটা এত সহজে পূরণ হবে না, তাই প্লিজ এসব নিয়ে আর তুমি কথা বলো না, এখন তুমি আসতে পারো এখান থেকে। রোশনাই আরণ্যকের রুম থেকে বেরোতে যায়, কিন্তু রোশনাই দরজা দাঁড়িয়ে আবার আরণ্যককে দেখতে থাকে। আরণ্যক মনে মনে ভাবে, আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না তুমি এটা করছো, সুরঙ্গমা ম্যাডাম তো তোমাকে ফাঁসানোর জন্য চেষ্টা করছে, আমি বিশ্বাস করি তুমি কারো ক্ষতি করতে পারো না। রোশনাই মনে মনে বলে, কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না স্যারজি, কিন্তু আপনার মনে যে আমাকে নিয়ে সংশয় হয়েছে এটাই খুব খারাপ লাগছে। আরণ্যক মনে মনে বলে, সুরঙ্গমা ম্যাডাম তোমার খারাপ চায়, তাই বলে কি নিজের মেয়ের ক্ষতি করে তোমাকে নিয়ে এরকম খেলা খেলবে? রোশনাই মনে মনে বলে, আমি একটা মানুষ তো দূরের কথা, একটা পিঁপড়ে মারতে পারি না, আর সবাই বলছে আমি নাকি গরিমা দিদিকে খুন করতে চেয়েছি। আপনার মনে সংশয় ঢুকেছে, আপনিও একটু হলেও বিশ্বাস করেন আমি এটা করেছি। আমি চাই পুলিশ আসুক, তদন্ত করুক, আসল সত্যিটা বের হয়ে যাক, তারপর যদি আমি অপরাধী প্রমাণিত হই তাহলে আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। আরণ্যক মনে মনে বলে, আমি ঈশ্বরের কাছে প্রে করবো তুমি যেন নির্দোষ প্রমাণ হও রোশনাই। পরের দিন সকালে বাবলু সবাইকে ফোন করে মানা করে দিচ্ছিল বিয়েটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তনুশ্রী এসে বাবলুকে বলে, কি একটা অকওয়ার্ড সিচুয়েশন। বাবলু বলে, কি আর করা যাবে, এইটাই কপালে ছিল আমাদের। তখনই সুরঙ্গমা তনুশ্রীকে কল করে। সুরঙ্গমা তনুশ্রীকে বলে, আরণ্যক কি বাসায় আছে? তনুশ্রী বলে, না, আরণ্যক তো হসপিটালে গিয়েছে। তনুশ্রী আবার জিজ্ঞেস করে, কেন গরিমার কোনো খবর আছে? সুরঙ্গমা বলে, না, গরিমার অবস্থা আগের মতোই। আর রোশনাই নামের মেয়েটাকে বাড়িতে রয়েছে? তনুশ্রী বলে, হ্যাঁ বাড়িতে তো থাকবে, কোথায় আর যাবে, ওর কোনো যাওয়ার জায়গা আছে নাকি? সুরঙ্গমা বলে, থাকতে তো হবেই, বাড়িতে না থাকলে আমাকে খুঁজে বের করতে হতো। আচ্ছা ঠিক আছে, আমি ওই বাড়িতে আসছি। তনুশ্রী জিজ্ঞেস করে, আপনি কি তাহলে এখন রাস্তায় আছেন? সুরঙ্গমা বলে, হ্যাঁ আমি রাস্তায় আছি, অলরেডি আমি বেরিয়ে গিয়েছি, আর আমি কিন্তু একা আসছি না। তনুশ্রী বলে, আমি বুঝতে পেরেছি। সুরঙ্গ বলে, রোশনাই মেয়েটাকে একটু চোখে চোখে দেখে রাখুন, ও যেন পালাতে না পারে। তনুশ্রী বলে, কোথায় আর পালিয়ে যাবে, ওর কি যাওয়ার কোনো জায়গা আছে? ওর যাওয়ার রাস্তাগুলো আমরা সব বন্ধ করে দিয়েছি। সুরঙ্গমা বলে, এসব মেয়েদের যাওয়ার জায়গার অভাব হয় না, এরা কোনো না কোনোভাবে রাস্তা বের করে নেয়। তনুশ্রী বলে, আপনি চিন্তা করবেন না সুরঙ্গমা, আমরা রোশনাইকে চোখে চোখে রেখেছি। রোশনাই তো আমাদের মান সম্মান সব ধুলোতে মিশিয়ে দিয়েছে। বাদশার বাবা এখন ফোন করে সবাইকে জনে জনে মানা করছে, আপনি আসুন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি। সুরঙ্গমা বলে, আমার তো আসতেই হতো, যে মেয়ে আমার এত বড় ক্ষতি করলো তাকে আমি ছেড়ে দেবো নাকি? কিন্তু এ বিষয়ের পর যদি আরণ্যকের গায়ে কোনো ঘা লাগে, আরণ্যকের গায়ে যদি কোনো ফোসকা পড়ে, ও যদি বিয়েটা না করতে চায় তাহলে আমরা বিয়েটা ক্যান্সেল করে দেবো। তনুশ্রী বলে, বাচ্চা বিয়ে করবে না মানে বিয়ের আর কিছু বাকি রয়েছে নাকি? সুরঙ্গমা বলে, সেটাই, তারপর যদি আপনাদের ছেলে বাধা দেয় তাহলে আমরা আরণ্যক চ্যাটার্জির সাথে কোনো সম্পর্ক রাখবো না। তনুশ্রী বলে, বাদশা কিন্তু গরিমাকে অনেক ভালোবাসে সুরঙ্গমা ম্যাডাম, এই যে দেখুন না, সকালবেলা ওখানে চিন্তা হচ্ছিল দেখেই বাচ্চা চলে গেছে গরিমার কাছে।
সুরঙ্গমা বলে, তনুশ্রী তুমি দেখেছো তো আমার মেয়েটার কী অবস্থা হয়েছে? এখন মা হিসেবে যদি ওর অপরাধীকে আমি শাস্তি না দিতে পারি, ওকে জাস্টিস না দিতে পারি, তাহলে আমি কীভাবে শান্তি পাবো বলো? আমার মেয়েটা সেন্স পেরেছি কিন্তু কথা বলতে পারছি না। তোমরা সবাই তো এটা দেখেছো। আচ্ছা ঠিক আছে, আমি অলরেডি পৌঁছে গিয়েছি, বাড়িতে কাউকে কিছু বলার দরকার নেই। তনুশ্রী বলে, আচ্ছা আমি কাউকে কিছু বলবো না, আপনি আসুন। জাহ্নবী আর রাজা তনুশ্রীকে জিজ্ঞেস করে কি হয়েছে? তনুশ্রী বলে, সুরঙ্গমা ম্যাডাম আসছে, বলো তো কোনো একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে। রাজা বলে, তাহলে কি পুলিশ নিয়ে আসবে? তনুশ্রী বলে, নিয়ে আসতে পারে, ওনার মেয়ের এত বড় একটা ক্ষতি হয়েছে, উনি তো হাত পা গুটিয়ে বসে থাকবে না, তাই না? তনুশ্রীর পর জাহ্নবী জিজ্ঞেস করে, আচ্ছা রোশনাই কোথায়? জাহ্নবী বলে, সকাল থেকে তো দেখিনি, হবে হয়তো নিজের রুমে বসে কান্না করছে। তখন সুরঙ্গমা পুলিশ নিয়ে বাড়ির ভিতরে ঢুকে। সুরঙ্গমা সবাইকে বলে, আমি বলেছিলাম আমি একা আসবো না, তাই আমি ওনাদের নিয়ে এসেছি। তাই আপনাদের সবার কাছে হাত জোর করছি, আপনারা কেউ আমাদের বাধা দেবেন না, আপনারা সবাই আমাদের সাথে কোঅপারেট করবেন। আচ্ছা রোশনাই কোথায়? তনুশ্রী জাহ্নবীকে বলে, যাও তো রোশনাইকে ডেকে নিয়ে আসো। জাহ্নবী রোশনাইকে ডাকতে যায়। রোশনাই ঘুমোচ্ছিল। রোশনাই জাহ্নবীটাকে চমকে উঠে। রোশনাই বলে, আমি এখনই ফ্রেশ হয়ে যাচ্ছি জাহ্নবী দিদি। জাহ্নবী বলে, বরযাত্রী যাবে তো তোমাকে আর ফ্রেশ হওয়ার দরকার নেই, তুমি এইভাবে চলো। রোশনাই জিজ্ঞেস করে, কোথায় যাবো জাহ্নবী দিদি? জাহ্নবী বলে, ওমা সে কি, তোমার জন্য তো অতিথিরা অপেক্ষা করছে। রোশনাই বলে, আমার জন্য অতিথিরা এসেছে?